নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে ওল কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু এর স্বাদ হয় অত্যন্ত সুস্বাদু, ভীষণই ভালো লাগে, গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম আমি এই ওল কচু দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা। এই রেসিপিটা জানতে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না কিভাবে তৈরি করলাম। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি তিনটে মাথা ইলিশ মাছের। মাথাটাকে ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা ওল, ওলটাকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর এদিকে মাথাটাকে কিন্তু আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো মতো। লবণ আর হলুদ কিন্তু একটুখানি মাখিয়ে রেখে দিতে হবে যাতে মাথাটার মধ্যে ভালো মতো ঢুকে যায়। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ গুঁড়ো। এরপর একটু খুন্তি দিয়ে নেড়ে তারপর যে ওলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। ডুমো ডুমো করে কিন্তু কেটে নিয়েছি। আমি ঠিক এইরকম সাইজ করে কেটেছি, আপনারা চাইলে একটু ছোটও কাটতে পারেন, আবার এর থেকে বড়ও কাটতে পারেন, যার যেরকম সুবিধা হবে। এরপরে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ওল যেহেতু একটু শক্ত হয় তার জন্য কিন্তু একটু সেদ্ধ করে নিলে এটা ভালোই হয়। আমি এখানে কড়াইতে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো মতো ঝটপট করে সেদ্ধটা হয়ে যাবে। তো দেখুন বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে। তারপরে সামান্য লবণ আর জল দিয়ে কিন্তু ভালো মতো একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। এদিকে কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করছি। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাথাগুলো কিন্তু খুব কড়া করে ভেজে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন মাথাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে একে একে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ওলগুলো। ওলগুলো দিয়ে কিন্তু আমি এই ফোড়নটার সাথে ভালো মতো ভেজে নিচ্ছি, যাতে ফোড়নটার যে ফ্লেভারটা আছে সেটা যেন ওলের মধ্যে চলে আসে, তাতে কিন্তু বেশ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওলটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এরপরে আমি আবারও দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ব্যাস, আর কিন্তু কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। এরপর আবারও একটুখানি ভেজে নিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে।
সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে আবারও আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষে কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা সেটা দিয়ে কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে তাই জন্য কিন্তু খুব বেশি কষাবেন না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দিয়ে দিলাম আমি ওই মশলা ধোয়া বাটির জলটাই বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে যে মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে মাথা দিয়ে কিন্তু ভালো করে আবারও রান্না করে নেব। আর মাথাগুলো কিন্তু একটুখানি ভেঙে দেব খুন্তি দিয়ে, যাতে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা যেন পুরো এই তরকারিটার মধ্যে ছড়িয়ে পড়ে। এরপর ঢাকা দিয়ে কিন্তু আমি আবারও দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি, যাতে মাথার ফ্লেভারটা পুরোপুরি এই ওল কচুটার মধ্যে চলে আসে। তো দেখুন বন্ধুরা, ওলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর যেহেতু ওলটা আগে সেদ্ধ করে নিয়েছি তাতে কিন্তু এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি নারকেলের দুধ। আমি এখানে প্যাকেট নারকেলের দুধ দিয়েছি, আপনারা চাইলে নারকেল কুড়িয়ে সেই দুধটা বার করে দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। অসাধারণ লাগে খেতে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর নারকেলের দুধটা দেওয়ার পরে কিন্তু এই রেসিপিটার ফ্লেভারটা আরও দুর্দান্ত হয়ে গেছে। তো চলুন, এটা কিন্তু রেডি একেবারে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বাড়িতে অবশ্যই এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে ওলকচু রান্না করে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে, অসাধারণ টেস্ট। গরম ভাতের সাথে কিন্তু এর জুড়ি মেলা ভার। ইলিশ মাছের মাথা দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে ওলকচু দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। ঠিক এইভাবেই খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই বাড়িতে করে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।